আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব মেয়ে বেবিদের এই সুন্দর প্যান্টটি। আপনারা চাইলে বাসায় বসে আপনার বেবিদের জন্য কিংবা কাস্টমারের বেবিদের জন্য এই প্যান্টটি তৈরি করতে পারবেন। প্যান্টটি তৈরি করা খুবই সহজ আর দেখতেও সুন্দর। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন। আর এই ধরনের ভিডিও আপনার মোবাইলে সবসময় পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখেন। সাবস্ক্রাইব করার পরে সাথে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, তাহলে নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে নোটিফিকেশন পৌঁছে যাবে। দেখেন এখানে দুই পাটে কাপড় রয়েছে। কাপড়টি পাশে রয়েছে আঠারো ইঞ্চি আর লম্বায় রয়েছে দেখেন সাড়ে তেরো ইঞ্চি। এই সাড়ে তেরো ইঞ্চি লম্বায় কাপড়টি আমি নিয়ে নিয়েছি দশ ইঞ্চি লম্বার প্যান্ট তৈরি করার জন্য। দেখেন দুই পাটে কাপড়টি আমি একটা ভাঁজ দিয়ে চার পাট করে নিয়েছি। দেখেন এরপরে এখান থেকে আমি প্রথমেই উপর থেকে রাবারের জন্য দুই ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিচ্ছি। এরপরে এই দুই ইঞ্চি নিচ থেকে আমি প্যান্টের লম্বার মাপটা নিয়ে নিব। দেখেন প্যান্টের লম্বার জন্য আমি সাড়ে দশ ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিচ্ছি। সাড়ে দশ ইঞ্চি দাগ দিয়ে নেওয়ার পরে দেখেন এক ইঞ্চি রয়েছে, এখানে আমি পায়ের মুড়ি এখানে রাবার বসাবো। রাবারের ঘর তৈরির জন্য আমি এক ইঞ্চি কাপড় বাড়তি নিয়েছি। এরপরে দেখেন স্কেলের সাহায্যে দাগগুলো টেনে নিচ্ছি। কোমরের এখান থেকে আমি আট ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিচ্ছি এবং কোমরের কাপড়ের উপর থেকে আমি নয় ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিচ্ছি। দেখেন এখানে হাইয়ের লম্বাটা আমি নয় ইঞ্চি নিচ্ছি উপর থেকে। এরপরে এই কোমরের দাগ থেকে আমি নিচে যে নয় ইঞ্চি দাগ রয়েছে দাগে আমি দাগটা মিলিয়ে নিচ্ছি। দাগটি মিলিয়ে নেওয়ার পরে এখানে হাইয়ের শেপটা দিয়ে নিচ্ছি। হাইয়ের শেপ দেওয়ার পরে আমি এখন দাগ অনুযায়ী কাটিং করে নিব। প্যান্টটি তৈরির জন্য শুধু হাইয়ের অংশটা কাটিং করলেই হবে। হাইয়ের অংশটা কাটিং করার পরে আমি আপনাদের সাথে সেলাইটা শেয়ার করব। দেখেন সেলাইয়ে চলে এসেছি। এই পর্যায়ে দেখেন এখানে চার পাটে কাপড়টা রয়েছে। চার পাটে থাকা অবস্থায় আমি কাপড়টা এখান থেকে ধরে দেখেন মেলে নিয়ে দুই পাট করে নিয়েছি। এখান থেকে হাইয়ের অংশটা সেলাই করব এবং পায়ের মুহুরির এখানে এলাস্টিক বসাবো, এলাস্টিকের ঘর তৈরি করে নিব। প্রথম অবস্থায় একটা পাট সরিয়ে রাখবো এবং এলাস্টিকের ঘরটি তৈরি করে নিব। এলাস্টিক ঘরের জন্য দেখেন চিকন একটা ভাঁজ দিব। এরপরে এলাস্টিকটা যে বসাবো সেই অনুযায়ী আরেকটা ভাঁজ দিয়ে সেলাই করে নিব। আমি যে এলাস্টিকটা বসাবো সেটা হাফ ইঞ্চি চওড়া। এই হাফ ইঞ্চি চওড়া এলাস্টিকটার জন্য আমি হাফ ইঞ্চি পরিমাণ ভাঁজ দিয়ে তারপর সেলাই করে নেব। দেখতেই পাচ্ছেন হাফ ইঞ্চি পরিমাণ ভাঁজ দিয়ে তারপরে আমি সেলাই করে নেব। এখানে কিন্তু দুইটা ভাঁজ দিয়ে তারপর সেলাই করতে হবে। প্রথম অবস্থায় চিকন একটা ভাঁজ, তারপরে আবার হাফ ইঞ্চি পরিমাণটা ভাঁজ দিয়ে তারপর সেলাই করতে হবে। প্যান্টটি তৈরি করা খুবই সহজ, আপনারা একবার দেখলেই পারবেন। আর একবার দেখলে যদি না বোঝেন তাহলে ভিডিওটি সম্পূর্ণ না টেনে পুনরায় আবার দেখতে হবে। দেখতেই পাচ্ছেন একটি পায়ের জন্য আমি রাবার ঘর তৈরি করে নিয়েছি এবং আরেকটা পায়ের জন্য আমি পায়ের মুহুরি এখানে এলাস্টিক বসাবো, সেই এলাস্টিকের ঘরটা তৈরি করে নিচ্ছি। দুইটা পায়ের অংশে দেখেন এলাস্টিকের ঘর তৈরি হয়ে গেছে। এ পর্যায়ে আমি এলাস্টিকটা বসিয়ে নিব। আমি সেফটি পিনের সাহায্যে দেখেন এলাস্টিকটা নিয়ে নিয়েছি। এরপরে এলাস্টিকের মাথায় সেফটি পিনটা এভাবে বসিয়ে দিব।
এরপরে সেফটি পিনের সাহায্যে পায়ের মুহুরি এখানে যে এলাস্টিকের জন্য ঘর তৈরি করেছি, এক মাথা দিয়ে এভাবে করে এই সেফটি পিনের সাহায্যে হাত দিয়ে ঠেলে ঠেলে দেখেন সেফটি পিনটা এক মাথা থেকে অন্য আরেক মাথা নিয়ে যেতে হবে। এলাস্টিকটি এভাবে করে হাত দিয়ে দিয়ে ঠেলে ঠেলে এক মাথা থেকে অন্য মাথা দিয়ে বেরিয়ে আসলে প্রথম অবস্থায় সেফটি পিনটি এখান থেকে খুলে নিতে হবে। সেফটি পিনটি খুলে নেওয়ার পরে এলাস্টিকের মাথাটা যে কাপড়টা রয়েছে কাপড় সহ এলাস্টিকের মাথাটা ডাবল ডাবল করে সেলাই করে আটকে দিতে হবে। একটি মাথা সেলাই হয়ে গেলে দেখেন এভাবে করে কাপড়টা রাবারের ভিতর সব দিক থেকে সমান করে নিতে হবে। এরপরে একইভাবে রাবারের মাথাটা কাপড় সহ রাবারের মাথাটা একইভাবে সেলাই করে আটকে নিতে হবে। এখানে ডাবল ডাবল করে সেলাই করে নেবেন, নয়তো অনেক সময় রাবারটা ছুটে যেতে চায়। দেখেন অনেকের প্রশ্ন থাকতে পারে যে পায়ের মুহুরির এখানে এলাস্টিকটা আমি কতটুকু লম্বা নিয়েছি। দেখেন এখানে আমি মেপে দেখাচ্ছি, আমার এলাস্টিকটা নয় ইঞ্চি লম্বা রয়েছে। একইভাবে আমি অপর একটি পায়ে দেখেন এলাস্টিকটা প্রথমে বসিয়ে নিব। সেফটি পিনের সাহায্যে রাবারটা বসানো হয়ে গেলে আমি দেখেন রাবারের মাথাটা কাপড়ের সাথে ডাবল ডাবল করে সেলাই করে আটকে নিব। রাবারের একটি মাথা সেলাই হয়ে গেলে কাপড়টা সব দিক থেকে সমান করে নিয়ে আরেকটি মাথাও কাপড় সহ সেলাই করে ডাবল ডাবল করে সেলাই করে আটকে নিতে হবে। পায়ের মুহুরি এখানে আমি এলাস্টিক বসিয়েছি, আপনারা এলাস্টিক না বসিয়ে কুচি দিয়েও এই প্যান্টটি তৈরি করতে পারেন। প্যান্টের আরও ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনার চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। দেখেন এখানে এলাস্টিক বসিয়ে নিয়েছি। একইভাবে দুইটি পায়ের অংশে এলাস্টিক বসানো হয়ে গেলে আমি দেখেন ভাঁজ অংশটা মাঝে রেখে, ভাঁজ পাটটা মাঝে রেখে উল্টো পাশ থেকে আমি হাইটা সেলাই করে নিব। ভাঁজ পাটটা মুখোমুখি রেখে আমি হাইটা সেলাই করে নিচ্ছি উল্টো পাশ থেকে। এক দুইটা কাপড় সমান করে ধরে একদম সাইড থেকে সেলাইটা করে নিচ্ছি। হাইয়ের শেপ অনুযায়ী দেখেন সেলাইটা করে নিচ্ছি। প্রথম সেলাইটা দেওয়া হয়ে গেলে এখান থেকে উল্টে আমি আরেকটা সেলাই করে নেব। যেহেতু বেবিদের প্যান্ট, এখানে ডাবল করে সেলাই করে নিলেই ভালো হয়। এক পাশের হাই সেলাই হয়ে গেলে কোমরের কাপড়টা এভাবে সমান করে নিতে হবে। দেখেন সমান করে ধরে আরেকটি পাশের হাইও একইভাবে সেলাই করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আরেক পাশের হাইও আমি সেলাই করে নিচ্ছি। এখানেও আমি কাপড়টা উল্টিয়ে সুইটা কাপড়ের ভিতর রেখে আমি কাপড়টা ঘুরিয়ে নিয়েছি। দেখেন এরপর ডাবল করে সেলাই করে নিচ্ছি। দুই পাশে হাই সেলাই হয়ে গেলে পায়ের অংশটা এভাবে ধরে দেখেন দুইটা পা আলাদা করে নিতে হবে। এরপরে দুই পায়ের মাঝখানের অংশটা সেলাই করে নিতে হবে। এভাবে করে সমান করে ধরতে হবে, সমান করে ধরে এভাবে সেলাই করে নিতে হবে। রাবারের দুইটা মাথা একসাথে করে ধরতে হবে। একসাথে করে ধরে প্রথমে এখানে ডাবল ডাবল করে সেলাই করে নিতে হবে। দেখেন এরপরে সোজা সেলাই করে এসে হাইয়ের নিচের এখানেও আপনি ডাবল করে সেলাই করে নিতে পারেন। দুইটা সাইড এভাবে করে সেলাই করে নিতে হবে। রাবারের দুইটা মাথা একদম সমান করে ধরতে হবে। এখানেও আমি ঘুরিয়ে ডাবল করে সেলাই করে নেব। দেখতেই পাচ্ছেন এখানে ডাবল করে টাক দিয়ে নিচ্ছি। এরপরে সেলাইয়ের উপর দিয়ে আবার ডাবল করে সেলাই করে নিচ্ছি।
প্যান্টের নিচের অংশটা সেলাই করে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন দেখতে কীরকম হয়েছে। এরপরে কোমর অংশটা সেলাই করে নিব। এখানে আমি দেড় ইঞ্চি পরিমাণ চওড়া রাবার বসাবো। আপনারা চাইলে চিকন রাবারটাও বসাতে পারেন। চিকন রাবার কীভাবে বসাবেন তারও একটু ভিডিও রয়েছে আমার চ্যানেলে, সেখান থেকে দেখে আসতে পারেন। আমি এখানে চওড়া রাবারটা বসাবো। দেখেন প্রথম অবস্থায় চিকন একটা ভাঁজ, তারপরে চওড়া করে একটা ভাঁজ দিয়ে নিচ্ছি। চওড়া ভাঁজটা এভাবে দিতে হবে যাতে আপনার যে রাবারটা বসাবেন রাবারটা যাতে অনায়াসে এই কাপড়ের ভাঁজের ভিতর বসতে পারে। দেখেন আমি রাবারটা মেপে নিচ্ছি। এরপরে ভাঁজ দেওয়ার পরে দেখেন একদম সাইড দিয়ে কাপড়ের সাইড দিয়ে আমি সেলাইটা করে নিচ্ছি। আপনারা চাইলে চিকন যে ভাঁজটা রয়েছে সে ভাঁজটা আগেই সেলাই করে নিতে পারেন, তাহলে এইখানে এসে ভাঁজটা দিতে হবে না, শুধু সেলাই করে গেলেই হবে। দেখতেই পাচ্ছেন আমি চিকন ভাঁজটা দিয়ে তারপরে চওড়া ভাঁজটা দিয়ে দুইটা ভাঁজ দিয়ে তারপর সেলাই করে নিচ্ছি। এখানে এসে দেড় ইঞ্চি পরিমাণ ফাঁকা রেখে দেখেন আমি সেলাই করে বেরিয়ে গেছি। এই দেড় ইঞ্চি ফাঁকা দিয়ে আমি রাবারটা বসিয়ে নিব। আমি দেখেন প্যান্টের জন্য রাবার লম্বা নিব, এখানে চোদ্দো ইঞ্চি, চোদ্দো ইঞ্চি রাবারটা নিব। আমি এখানে বেশি রয়েছে রাবারের বাড়তি অংশ আমি কাটিং করে নিচ্ছি। এই প্যান্টটি আমি তিন থেকে চার বছরের বাচ্চার জন্য আজকে তৈরি করেছি। আপনারা চাইলে এর থেকে বড় বাচ্চা কিংবা ছোট বাচ্চার জন্য তৈরি করতে পারেন। দেখতে পাচ্ছেন সেফটি পিনটি আমি এই রাবারের মাথায় বসিয়ে নিয়েছি। এরপরে যে দেড় ইঞ্চি ফাঁকা রেখেছি সেই দেড় ইঞ্চি ফাঁকা দিয়ে আমি রাবারটা দেখেন এভাবে সেফটি পিনের সাহায্যে রাবারের একটি মাথা ফাঁকার এক পাশ থেকে আর অন্য পাশে নিয়ে যেতে হবে। এ পর্যায়ে সবার কাছে রিকোয়েস্ট, যারা আমার ভিডিওটি দেখছেন ভিডিওটি সামান্য পরিমাণ ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন। আর এই ধরনের ভিডিও আপনার মোবাইলে সবসময় পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। সাবস্ক্রাইব করার পরে সাথে থাকা বেল বাটনটা অন করে রাখবেন, তাহলে নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলের নোটিফিকেশন পৌঁছে যাবে। দেখতেই পাচ্ছেন আমার রাবারটি বসানো হয়ে গেছে। এ পর্যায়ে সব দিক থেকে দেখেন কাপড়টা সমান করে নিয়েছি। আর ভালোভাবে দেখে নিতে হবে যাতে রাবারটা উল্টো করে না থাকে। এ পর্যায়ে দুইটা মাথা একসাথে করে তারপরে রাবারের মাথাটা সেলাই করে নিতে হবে। দেখতে পাচ্ছেন দুইটা মাথা একসাথে করে এখানে ডাবল ডাবল করে সেলাই করে নিতে হবে। দুইটা মাথা একসাথে করে সেলাই করে নেওয়ার পরে যে ফাঁকার অংশটা রয়েছে সে ফাঁকা অংশটা সেলাই করে আমি আটকে দিব। ফাঁকার অংশটা আটকে দেওয়ার পরে আমার পুরো প্যান্টটি কমপ্লিট হয়ে যাবে। আর আগামী ভিডিওতে আপনাদের জন্য অবশ্যই নতুন কিছু থাকবে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।